যারা নেশা করে তারা যদি এইসব খায় তা করতে মনে করেন বাঘের মতন হইব তারা। শীত শীত বাপ, গরমের অভাব। এই যে প্রথমে আমরা দিচ্ছি সরষে তেল। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ছোট একটা ব্লগ আনকমন, সবাই যদি দেখেন আশা করি অনেক উপকৃত হবেন। আর একটি বিষয় হচ্ছে, আমরা এখানে বন্ধু বান্ধব আছে এবং ছোট ভাই ব্রাদার, আমরা সবাই এখন আমি আমার নিজ বাপের দোকান থেকে আমি মুরগি সংগ্রহ করবো, বারবিকিউ খাবো। তো সবাই ফলো করবেন আমরা কিভাবে এমনি দোকান থেকে এমনি নিতে আসি। আর একটা বিষয় বলে রেখে, আমি যখন ছোটো ছিলাম দোকান থেকে 4-5টা এমনি টাইগারের দিক সেদিক করে নিতাম আর কি, মানে বাইরে বসলে বাইতে, বাপে বসলে বাপের থেকে নিতাম, এরা জানতে পারতাম। কিন্তু আজকে বড় হয়ে গেছি, দেখি আজকে কিভাবে নেওয়া যায়। এবং এখন টার্গেট হচ্ছে বড় ধরনের মুরগি নিব দোকান থেকে, দেখি টাকা পয়সা রাখে কিনা। তো সবাই ফলো করতে থাকেন। এখন আমি যাচ্ছি আমাদের দোকানে। এখন আপনাদেরকে আরও দেখাবো কিছু এখানে মুরগি আছে, তো এগুলা নিলে ভালো হইব।
না না, এই মুরগি হয় না, এই মুরগি হয় না, ব্রয়লার লাগে।
না এই মুরগি না, ব্রয়লার। ব্রয়লার মুরগি লাগবো। আচ্ছা সমস্যা নেই, তাহলে আমরা দোকানে যাই। তো এখন আমরা দোকানে ঢুকছি।
হ্যাঁ
এই যে এগুলো হইব,
হ্যাঁ, এইগুলোই ব্রয়লার।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মুরগি নিবো আর কি। তো এই দেখেন, এক সময় এই দোকান থেকে আমি অনেক টাইগার মাইগার মানে বলতে গেলে মানে চুরি করে খাইছি আর কি, টাকা পয়সা দেই নাই। আজকে দেখা যাক কি হয়।
মুরগি আমি লই।
তো বারবিকিউ খাওয়ার জন্য কটা নিলে ভালো হইব?
দুইটা দুইটা।
আচ্ছা যেগুলা পছন্দ হইলো টাকা পয়সা আমি দিব যত লাগে। দে মাপ দে,
বলছে মাথা লাগতো না নাকি?
মাফা লাগতো না?
না।
ওই যে মাফা লাগতো না, ওইটা আছে, মাফা লাগতো না।
হ্যাঁ আয়
আচ্ছা ধর, আর কি কি লাগবো?
আর অনেক কিছু লাগবে, এটা ধরো।
আমরা জব করি আগে, তারপর বাকি কিছু।
আচ্ছা জবটা তো দেখানো যাইবো না। আচ্ছা এটা হাতে রাখি দি নাকি? জবগুলো Video স্কিপে থাকলে সমস্যা। তাইলে আর কি কি নেওয়া যায়? এই যে দই মই লাগবো।
রাহেন রাহেন, এটা কমু কি কি নিয়ে।
তো আমি দোকানে ঢুকি আজকে লেগে আমি
আর মুস্টার লাইকে লাগতে পারে হইলো,
কি কি লাগবো?
আপনি জানেন না আঙ্গুরে কই জিঙ্গেন দিচ্ছে।
আচ্ছা তাইলে আজকে লেগে আমি দোকানদার হয়ে গেলাম গা নাকি?
নাকি?
তাইলে একটা ইয়ে নিলাম, যে চস লাগবো নাকি?
হ্যাঁ চস।
তাহলে একটা দই নাকি? এই যে একটা দই। আর কি লাগবো?
আর তেল, সরষের তেল
সরষের তেল
সরিষার তেল কদ্দূর?
লইতারেন এক পা আর কি, এক পা সরষের তেল লইবেন।
এক পা, এক পা 250 গ্রাম।
এক পা 250 গ্রাম। আর মশলা টশলা লাগবো?
হ্যাঁ মশলা ওই যে একটা মশলা।
এগুলা রাঁধুনি।
রাঁধুনি মশলা।
রাঁধুনি মশলা আর সরষের তেল, এটা তুমি নাকি?
সরিষার তেল।
আমি করি আজকে দোকানদারি। সরষের তেল বালা কুন্ডি
একই জন কই
250 গ্রাম না? তাহলে এডিয়ান থাক, কাঠ ধরে যাবো অটোমেটিক মেশিন চালু দিলে নাকি?
হুম চলো চলো।
চলবো। 250 গ্রাম লাগলো না নাকি?
250 গ্রাম লাগলো সরিষার তেল।
150 গ্রাম, 150 গ্রাম।
আরে মিয়া, 250 গ্রাম।
তো এখন আমরা এগুলা নিচে আরো যা যা লাগে সংগ্রহ করব, ভিডিওটা যত বড় না হয় এই কারণে। তো আমরা এবং যে জায়গায় পার্টিটা দিব ওই জায়গায় আপনাদেরকে নিয়ে যাব এবং সবাই ফলো করতে থাকেন। তো এখন টাকাটা দিয়ে দেয়, যে অ্যামাউন্টটা আসলো, কত টাকা আসে না আসে জানি না।
টেয়া লাগতো না 40 কদিন না, টেয়া লাগতো না 40 কদিন।
হ্যাঁ, ওই টাকা পয়সা লাগবো না, তাইলে বড়ই মানে ফ্রি পেয়ে গেলাম, সমস্যা নাই, এখন আগের মতনই আছি। তাইলে এটা একটা প্যাকেট দিয়ে দিই নাকি? সাইকেল ধরিস তো। এই যে মুরগি দেওয়া আছে নাকি? আরেকটা বিষয়, মুরগি জবাই করা দেখানো যাবে না আর কি আপনাদেরকে, এটা এই যে কেটে কুটে আপনাদেরকে দেখাবো, তো না হলে কিন্তু ভিডিওর মাধ্যমে সমস্যা হবে, অনেকে এটা জানেন।
মুরগি আছে।
তো এখন আপনি তারা ফলো করেন আমরা কি করি এই বিষয়টা মনোযোগ দিয়ে দেখেন।
ওকে।
তো এখন আমরা সবাই একসাথে যাইতাছি, ওইখানে গিয়ে আমরা এটি বানাবো। তো আপনাদেরকে দেখাই কি, এই যে আমরা 1 কিলোমিটার দূর, মানে এলাকার থেকে 1 কিলোমিটার দূরে। এই যে প্রথমে আমরা দিছি সরষা তেল, তারপরে দিয়েছি আমরা দই, এবার সস, এরপর দিয়েছি আপনার এই যে গুঁড়া মরিচ, এবার দিছি লবণ। এখন এটা মিক্স করব। আর এখন আমার মুখে দিয়ে মনে করেন পড়ে যাইতেছে, এটা বুঝতে পারছেন। তো এই দেখেন আমরা এটা অ্যাডজাস্ট করে এই যে এগুলো আমরা দিয়ে দিব গোসগুলা। আর একটা সাবজেক্ট হয়েছে যে ছুরিগুলো আমরা শুধু পার্টি দেওয়ার জন্য এটা আমি কিনেছি, আর হচ্ছে যে ফল ফ্রুট খাওয়ার জন্য, এটা কেউ খারাপ মন্তব্য করবেন না। আর এই যে রাত্রে কারেন্ট গেলে দেখেন এখানে হচ্ছে মানে একটা ভালো ভাষা আর কি, এটা দিয়ে আমরা দেখাবো। রাত হয়ে গেলে আর কি, সম্ভবত রাত হবে না, এর আগে আমরা কমপ্লিট করে ফেলবো।
টেস্ট করে দেখতেছি।
সবাই ফলো করে নাও, চেষ্টা করি নাকি।
অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে। এখন আমরা মা খাবো। দেখেন একটা করে রোস্ট দিতেছি, এই দেখতে পারতেছেন একটা করে রোস্ট। দেন আপনি, দেন, দেন আপনি, দেন।
লাগবো কারো?
রোস্ট দিতেছি একটা করে।
মাহফিল কই রে?
দেখেন রোস্ট দিতেছি একটা করে।
আমাদের সাথে একজন ছিল, ওনার আব্বু বাসা থেকে কল দিছে, ওনার দোকানে বসতে হবে। তো উনি ফ্যামিলিতে বড় এবং ওনার সংসার দায়িত্ব ওনাকে বহন করতে হয়। তো উনি মানে আমাদের কাছে এখন নাই, ওনাকে অনেক মিস করি। তো বেশিরভাগ চেষ্টা করব ওনাকে আনার জন্য, কিন্তু সম্ভবত উনি আসতে পারবে না, কিন্তু তারপর আমরা চেষ্টা করব। আর যদি এখন না আসে এই ভিডিওর মাধ্যমে, আমরা নেক্সট টাইম ভিডিওতে আবার ওনাকে নিয়ে অংশগ্রহণ করব। তো এখন আমরা এটা কিভাবে কিভাবে কাজ, এই যে মশলাগুলো মাখছি, এই জিনিসটি ফলো রাখবেন এবং আরও কিছু ব্যাকগ্রাউন্ডের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। আর এই পাশে দেখতেছেন আমাদের ছোট ভাই ওই যে লার্কি আছে না, এই যে সংগ্রহ করতেছে, মানে কয়লা দেওয়ার জন্য আর কি। এই পাশে আমরা এটা পার্টিটা দেওয়া হইব। তো এখন এটা আপনাদের কাছে এমনি উপস্থাপন করতেছে আর কি। আর আমরা আছে না, এই যে ছুরি দিয়ে আছে না, এই চিকেনগুলো কি আমরা কেটে ফেলেছি আর কি।
ভিতরে ঢুকাচ্ছি, দেখতে পারতেছেন।
দেখাই আপনাদেরকে, এগুলা কেটে দিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে।
আর এটি কত লোভনীয় হয়েছে এটাও দেখতে পারতেছেন আপনারা, অনেক লোভনীয় হয়েছে, এটা খাওয়ার মতন অনেক লোভনীয়। লোভনীয়টা মানে কি?
মনটা কয় কাছে খেয়ে লাই।
অনেক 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 এটারে 10 মিনিটের জন্য ডেকে দিব। আমরা ফ্রিজও রাখতে পারি নাই, লেট হয়েছে দেখে ফ্রিজও রাখতে পারি নাই, এটারে এখানেই ডেকে দিব 10 মিনিটের জন্য। এ দূরই মাখানোর ইয়া শেষ, দেখতে পারতেছেন আপনারা। এই ডেকে দিলাম এটারে একটা বা প্লেট দিয়ে ডেকে দিয়ে আলাদা করে রেখে দিব। যেহেতু আমরা কাজটা একটা খোলা মাঠে এবং কি প্রকৃতির সামনে করতেছি, এখানে আমাদের অন্য কিছু নাই, মাটির মাত্রই মাটির মিত্রি রাখতাছি আমরা জিনিসটি, এবং কি সব কিছু মাটির মাঝে হইতাছে। আমরা বাড়ির ভিতরে হইলে অনেক কিছু দিয়ে করতাম, এটা যখন খোলা মাঠ।
নেক্সট টাইম আমরা আরো ডেভেলপ করব আমাদের পরিস্থিতি নিয়ে। এখন আমরা গ্রাম অঞ্চলের ফিল্ডটা নিতেছি আর কি। গ্রাম অঞ্চলে যে একটা ফিল্ড আছে না, এই ফিল্ডটার জন্য আমরা এইভাবে করতেছি শর্টকাটে। তো এখন দেখেন আমরা বারবিকিউটা কমপ্লিট করে ফেলেছি। তো এখন শেষ পর্যায়ে। তো আমরা এসেছিলাম কয়টার দিকে?
আমরা আইছি
3টায়, 3টা 3:30।
3:30, 3টা 5।
3টা 3:30। এখন মনে করেন প্রায় কয়টা বাজে দেখো তুমি,
5:23।
5:23।
5:23। কিন্তু এত টাইম লাগে না এগুলা বানাইতে, কিন্তু আমরা অনেক এনজয় করছিলাম আর কি, মানে শয়তান করছিলাম, এদিক সেদিক ঘুরছি।
আমগো বাড়ি থেকে 1.5 কিলোমিটার দূরে আইছি।
আমরা বাড়ি থেকে 1.5 কিলোমিটার দূরে এসেছি একটা সুন্দর ভিউ নেওয়ার জন্য, গ্রাম অঞ্চলের যে কিছু দৃশ্য আছে এই দৃশ্যগুলো নেওয়ার জন্য।
আপনাদেরকে সুন্দর একটা
তো হ্যাঁ,
আর আস্তে আস্তে রাইত হয়ে যাইতেছে চাইরোখান্দা, আর আমরা যাইতে যাইতে রাইতের কমসে কম 9 থেকে 10টা বাজে বাইক যাইতে যাইতে।
তো এখন এগুলা দেখে এখন তো আমার পেটের কিমনি অলরেডি নাস্তা আছে, মানে সহ্য হইতেছে না, মনটা হইতেছে যে এগুলা কাছে খেয়ে ফেলি। আর এখন দেখেন কালারটা কিরকম হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন, এ দেখেন অলরেডি শেষ। তো আমরা এখন খেয়ে ফেলবো। আর এই অনেক রাত হয়ে গেছে, মানে কোনো কিছু দেখা যায় না, আমরা মোবাইলে ফ্ল্যাশ দেওয়া ধরে রাখছি। আর একটা বিষয় হচ্ছে, দেখেন আমরা এটি অল্প মানে খরচ যাইব যদি আমরা কিনে আনি, মানে টাকা অনেক কমে যাইব। কিন্তু এখানে একটা সাবজেক্ট হয়েছে, দেখেন যারা নেশা করে তারা যদি এইসব খাইতো, মানে এখান তো মনে করেন আমরা একটা অলরেডি হিসাব করছি মানে 400-500 টাকার মতন যাইব আর কি, কিন্তু ওরা অ্যামাউন্টটা সঠিক জানা নাই, যেহেতু আমরা এটা ফ্রিভাবে পাইছি ফ্যামিলি থেকে, দোকান থেকে। তো যারা নেশা করে তারা যদি এইসব খায় তা করছে আর মনে করেন বাঘের মতন হইব, তারা যে কোন দুঃখে নেশা করে এটা আমি জানতে পারতাছি না। তো এখন আমরা এটি সবাই মিলে একসাথে খাইবো, আমরা বন্ধু বান্ধব যারা আছি। তো দেখেন তাদের অবস্থা,
লং জার্নিং এর পর মানে 3টা বাজে আইছি আমরা,
দিনে 3টা আইছি, এখন বাজে কয়টা?
মানে দিনের 3টা বাজে আইছি,
6টা
এখন
এখন বাজে 6:16।
বাড়ি থেকে এখনো আমরা 2 কিলো দূরে আছি, 2 কিলো।
এদের 1.5 কিলো বা 2 কিলো এরকমের কি আশেপাশে আছি আমরা আর কি।
মানে 3টা বাজে আইয়া 6টা বাজে, 4টা 5টা 6টা, 4 ঘন্টা
আর একটা বিষয় হয়েছে, এখানে কিন্তু অনেক শীত কিন্তু আসেনি,
আগুনের সাথে আছি দেখে মানে
এদের আগুনের সাথে আছে দিকে বোঝা যায় না, কিন্তু আপনাদেরকে আমি একটু দেখাই। এ দেখেন কুয়াশায়। তো এখন আমরা খাবো, দেখি কি করা যায়।
পুরা। খান।
নিলাম ছোটখাটো একটা।
বিসমিল্লাহ।
পাগল চিনে না।
অনেক মজা হয়েছে।
এই যে কয়লার অবস্থা প্রায় শেষ, মানে আমগো বারবিকিউ হয়ে গেছে, কয়লাও শেষ।
তো আপনি তারা যারা খাইবেন বিকাশ নাম্বার দিয়ে দেন, সরি বিকাশ না মানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডি মাইডি দিয়ে দেন, আমরা কুরিয়ারে পাঠাইতেছি পার্সেল কইরা।
পাঠাইতেছি।
সবাই নাম্বার নিচে কমেন্টে রেখে দেন, আপনাদেরকে পাঠাইতেছি।
খাওয়ার অনুভূতিটা মানে 3 ঘন্টা জার্নি করার পর, মানে কষ্ট করার পর যেটা খাইতে আসি যে একটা অনুভূতি।
লও তুই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেন, আমি পাঠাই দিব আপনাদের কাছে।
ক্যামেরাম্যান কোন না ক্যামেরা
কি মজা হয়েছে? টেস্ট সেই স্বাদ।
সেই স্বাদ, টেস্ট। খাইবারে খালি মন চায়, খালি খাইবারে মন চায়।
এখন দেখাই এই যে এই জিনিসটা পার্সেল করে দিব, লেগ পিস একবারে পার্সেল করে দিব। যে কমেন্টটা আগে মানে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, তাদেরকে আমি পার্সেল করে পাঠিয়ে দিব। হ্যাঁ, এটা রেখে দিলাম।
যার কমেন্টের জিরো লাখ থাকবো তো ভাই লেবো।
এখানে কেউ ডিস্টার্ব করার মতন মানুষ নাই, একবারে নিরিবিলি আমরা খাইতেছি।
স্বাদের লগে কোনো তুলনাই নাই।
শীত শীত ভাব, গরমের অভাব। তবে যদি বাড়ির ধারে ফারে থাকতাম আমার আব্বুর জন্য নিয়ে দিতাম এক পিস, যেহেতু নিতে নিতে অনেক ঠান্ডা হয়ে যাবো, উনিও কমে যাবো। তো নেক্সট টাইম আবার যদি খাওয়া দাওয়া করি আবার নিয়ে যাব।
ঠিক
তাছাড়াও আমরা বউ এমনি ফার্মের মুরগি কমই খায়, উনি দেশি মুরগি খায়। বাসাত নিবা নাকি?
বাসাত নেওয়া লাগবে না, এখানেই শেষ। স্বাদের লগে কিন্তু বনই না, মানে স্বাদ। খাইয়ে একবার দেখেন, খাইয়ে একবার দেখেন, অথেন্টিক, একবার অথেন্টিক,
আরেকটা বিষয়, এই যে আজকে যে স্বাদ মানে যে একটা টেস্ট লাগতেছে, এটা অনেকে মনে করেন ভিডিওর মাধ্যমে টেস্ট না হলেও মানে অনেকে করে যে টেস্ট, কিন্তু আসলে এটা কসমই মানে এটা আছে না, টেস্ট পাওয়া যাইতেছে, মানে অনেক মজাই। আমরা অনেক জায়গায় মানে এসব খেয়েছি, মানে দোকানে বা গ্রিল কিনে খেয়েছি, ওইখান থেকে এটা অনেক স্বাদ পাওয়া যায়, মানে অনেকটা মজা, একবারে একবারে র র।
অথেন্টিক, একবার অথেন্টিক, অথেন্টিক, পিওর, পিওর, ভেজাল মুক্ত।
এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা রিল্যাক্সে খাবো। আর যে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন এবং তাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেবো। ধন্যবাদ, এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।